noakhali র মানুষের টাকা আছে, মন আছে, noakhali is a brand.
Noakhali brand, এটা সবাই জানে, কিন্তু আপনার মতো কিছু বোকাচন্দ্রবিন্দু এটা বুঝতে চায় না।
এখানে মনে হয় এটা একটু ফাইজলামি করতে গেছে।
না, তারা এখানে ফাইজলামি করতে যায় না, তারা গেছিল আপনার গোয়া একটু আঙ্গুল দেওয়ার জন্য।
নোয়াখালীবাসী যারা রয়েছেন, যারা আমার বক্তব্যের জন্য কষ্ট পেয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
নোয়াখালীর মানুষদের কথা যখন জায়গা মতো লাগছে তখন বলে যায় I am sorry, আমার ভুল হয়েছে। ব্যাপারটা এমন হলো না, জুতা মেরে গুরুদান।
সঠিক বলেছেন।
হে হোয়াটসঅ্যাপ ব্রাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি ভালো আছো। This is Emon X Rostar, নাম তো শোনাই হোগা।
এমনি না, চুম্মা দিয়ে বলতে হয়। আসসালামু আলাইকুম।
আজকে আমরা কথা বলবো আমাদের বাংলাদেশের একজন সুনামধন্য অসম্মানজনিত বোকাচোদা মার্কা সাংবাদিক নিয়ে। তিনি নোয়াখালীর দল নিয়ে একজন চুল্লিংফং সাংবাদিকের কাছে বলেন,
noakhali দল নেন, স্মার্টলি যান,
বিশ্বাস করেন রাসেল ভাই, আমগো নোয়াখালীর আমরা মেলা বালা মেলা বালা যদি না হইতাম এতক্ষণে তার টুনটুনি আর ভিসি কোনোটাই অক্ষত থাকতো না।
স্মার্টনেসটা কিন্তু নিজের কাছে।
তার মতো একশোটা চোদানি পরে আমগো নোয়াখালী মানুষ কিনতে পারে, সে বলে আমগো নোয়াখালী মানুষ নাকি খ্যাত আনস্মার্ট।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
হ্যাতে আসলে আমগো নোয়াখালীর ব্যাপারে সঠিক ইনফরমেশন জানে না, কিন্তু এখন জানতেছে যখন আমগো নোয়াখালীর মানুষ আর গোয়ায় আঙ্গুল দিয়া দিছে।
নোয়াখালীবাসী যারা রয়েছেন, যারা আমার বক্তব্যের জন্য কষ্ট পেয়েছেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী।
লাস্ট তারে আমি একটা কথাই বলবো, সেটা হলো নোয়াখালীর ব্যাপারে কোনো কথা বলার আগে একশো বার ভাবতে হবে, না হলে নোয়াখালীর মানুষ কি করবে জানো? টুনটুনিটা আর বিচিটা কাইটা হাতে ধরাই দেবে।